আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাফিজুর রহমান আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়েছি, রাজা হাঁসের বাচ্চার ভিডিও এবং চিনার হাঁসের বাচ্চা ভিডিও। যে সকল ব্যবসাদার ভাই এই রাজহাঁসগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা বাচ্চাগুলো পাইকারি দরে তাদের দিয়ে থাকতে পারবো ইনশাল্লাহ। এবং এক থেকে সাত দিন বয়সে চীনা হাঁসের বাচ্চা এবং পাবেন এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো বারো মাস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং রাজহাঁসের বাচ্চাগুলো শীতের মৌসুমে আমাদের কাছে পাবেন বিলকুল। এবং যে সকল ভাই এবং এর সাথে পাবেন চীনা হাঁসের বড় সাইজের বাচ্চা। যে সকল চীনা হাঁসের বড় সাইজের বাচ্চা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, আমরা বড় সাইজের বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং এখন বর্তমান সময় মাল খুবই কম পাওয়া যাচ্ছে, এই কারণে আমরা ভিডিওটা সম্পূর্ণ দিতে পারতেছি না, অল্প অল্প করে মাল পাচ্ছি। এই কারণে একদিন পর দুই দিন পর আমরা ভিডিওটা ছাড়তেছি। আপনারা সবাই মালগুলো সম্পূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। এবং এই চীনা হাঁসের বাচ্চা আমরা প্রতিদিন এরকম আশি পিস একশো পিস করে চীনা হাঁসের বড় সাইজের বাচ্চা নিয়ে আসতেছি। আর মানে এর আগে প্রতিদিন নিয়ে আসতাম দুশো পিস আড়াইশো পিস। এখন বর্তমান সময় একটু বাচ্চাগুলো কম পাওয়া যাচ্ছে, কারণ হাঁসে পাংনা বললাই এই কারণে ডিমটা একটু কম পাড়ে, এই কারণে বাচ্চাগুলো আমরা কম পাই। ইনশাল্লাহ এখান থেকে এক মাস পরের থেকে লেভেল লেভেল বাচ্চা পাওয়া যাবে। যে সকল ভাই বাসা বাড়িতে পালাতে চান এবং ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমরা এখান থেকে এক সপ্তাহ পরে আমরা বাচ্চাগুলো অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।